নেতৃবৃন্দ ও সমগ্র বাংলাদেশ থেকে আগত বিভিন্ন জেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আগামী দিন আমি ঢাকা বিভাগ, যেহেতু ঢাকাতে এই সম্মেলনটা বা আমাদের প্রতিষ্ঠা হবে, আমি সেই জন্য 2 মিনিট বা 1 মিনিট বেশি একটু সময় চেয়ে নিচ্ছি। আমার আজকের বক্তব্য, আজকে যারা এই ঢাকা বিভাগের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ যে কমিটমেন্ট আপনারা দিয়েছেন, আপনারা কিন্তু আমার সম্মান রক্ষা করতে হবে। কারণ আপনারা যে কমিটমেন্ট দিয়েছেন, আপনারা কিন্তু আমার শক্তি, আপনারাই আমার বল, আপনারাই আমার সম্মান, আপনারাই আমার অপমান। যদি আপনারা আপনাদের কথা রাখেন, আমি সম্মানিত হব। যদি আপনারা কথা রাখতে না পারেন, আমি কিন্তু লজ্জিত হব। তাই আমি আপনাদের প্রতি অনুরোধ করে বললাম, আপনারা যে যা বলেছেন, নোট আমার কাছে আছে, আপনারা আপনাদের কমিটমেন্ট ঠিক রাখবেন। আমার টার্গেট, যেহেতু ঢাকাতে এই সমাবেশটা, অনুষ্ঠানটা আমরা করব, তাহলে ঢাকা বিভাগ এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ, সমগ্র বাংলাদেশ থেকে যত লোক আসবে, আমাদের ঢাকা বিভাগ উত্তর এবং দক্ষিণ থেকে ঠিক ততগুলি লোকের আমার প্রয়োজন। আর এই জন্য প্রয়োজন, আপনি ভেবে দেখেন, গত প্রতিষ্ঠা বার্ষিকী আমরা প্রত্যেক জেলা থেকে কিছু কন্ট্রিবিউশন নিয়েছি। আমরা কিন্তু আমাদের সেক্রেটারি সাহেব এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে এবার জেলা থেকে কোনো কন্ট্রিবিউশন নাই। আপনারা আপনাদের লোক নিয়ে আসবেন, আপনারা আপনাদের লোকদের ভরণ পোষণ, যাতায়াতের ব্যবস্থা করবেন। এবং আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা, আমার টার্গেট ঢাকা বিভাগ থেকে 25 থেকে 30 হাজার লোক। আপনারা যে কমিটমেন্ট করেছেন, আপনাদের কমিটমেন্ট ঠিক রাখবেন ইনশাল্লাহ। বাকিগুলা প্রাক্তন ঢাকা জেলার যে নেতৃবৃন্দ আছে, ওদের মাধ্যমে আমার যত শ্রম হোক, আমি ইনশাল্লাহ এই মাঠে উপস্থিত থাকব। আর প্রত্যেকটা নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, এবং সেটা আমি আদেশ করে দিচ্ছি, আপনারা লিখে রাখেন। আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করেন না, আমি কিন্তু প্রত্যেককে ফোন দেই, দেই না? আমি খোঁজ খবর নেই। আজকে থেকে প্রতিদিন আপনারা একবার করে আমার সাথে কথা বলবেন, খোঁজ খবর নেবেন। আজ থেকে আপনারা আমাকে বিরক্ত করবেন এবং আপনাদের এই টার্গেট পূরণের জন্য যদি আপনাদের প্রস্তুতি সভায় আমাকে যেতে হয়, আমার যত পরিশ্রম হোক, আমি দ্রুত বেগে আপনাদের প্রত্যেকটি দ্বার প্রান্তে পৌঁছবো। তারপরও ইনশাল্লাহ আপনারা আমাকে সম্মানিত যদি করতে চান, এই টার্গেট পূরণ করে দিবেন। 30,000 নেতাকর্মী ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে আমি চাই ঢাকাতে। আপনারা কি নিয়ে ভাবছেন, আমাদের অঙ্গ সংগঠন দিবে না? শেখ হাসিনাকে বিদায় করছি কিভাবে? আন্দোলনের মাধ্যমে না?
আমরা আন্দোলনের মাধ্যমে বিদায় করছি। আপনারা 30,000 লোক দেন, যদি ওই দিন আমাদের ঘোষণা দেয়, আমি ঢাকা বিভাগের পক্ষ থেকে প্রথমেই রাস্তায় শুয়ে পড়বো, আপনারা আমার সাথে শুয়ে পড়বেন। এই দাবি অবশ্যই ইনশাল্লাহ আদায় করবো। কেন দিবে না? সারা বাংলাদেশে যাদের প্রতিষ্ঠা কমিটি নাই, এরা যদি অঙ্গ সংগঠন হতে পারে, আমরা 72টা জেলায় যদি কমিটি দিতে পারি, প্রত্যেকটা ইউনিয়ন যদি আমাদের কমিটি থাকতে পারে, আমরা কেন অঙ্গ সংগঠন করতে পারবো না? কেন? আমরা বিএনপি করি বিধায়, আমরা আন্দোলন সংগ্রাম থাকি বিধায়, আমরাই করবো ইনশাল্লাহ, আমরা আদায় করে ছাড়বো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।